இங்க சரியும் இல்ல தவறும் இல்ல போடா.
বন্ধু দাঁড়া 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 দাঁড়া। বন্ধু নতুন সাইকেল, কি খবর, ভালো আছো?
কি খবর বন্ধু? আছি বন্ধু, তুমি ভালো আছো?
হ্যাঁ এই তো নতুন সাইকেল কিনছো নাকি?
এই নিলাম 1.5 লাখ টাকা দিয়ে বন্ধু।
হ্যাঁ বন্ধু, তোমাদের এত টাকা বন্ধু?
বন্ধু আমাদের টাকা থাকবে না, আমাদের তো ভাবসাবে আলাদা, বোঝো নাই?
সেটাই তো বন্ধু।
আমার বাপে কি কম আছে নাকি বন্ধু?
ও তাও ঠিক।
আরে কি বন্ধু, তুমি ফকিন্নি ছেলে পেলের সাথে কথা বলো? হ্যাঁ, ফকিন্নি ছেলে সেটা তো ঠিক। চলো চলো।
বন্ধু আজকে আমার এই কথাটা বলতে পারলো। বন্ধুর সাথে কত একসাথে বেড়াইছি, কত খেলছি দিলছি, কত সম্পর্ক ছিল আমার সাথে, সেই বন্ধু আজকে আমার সাথে এরকম ব্যবহার করলো। তাহলে আমিও এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে বাবাকে বলে আমিও এখন সাইকেল নেব। সাইকেল নেবো মানে নিবই। বাবা
হ্যাঁ, কি হলে? হ্যাঁ?
বাবা, আমার একটা সাইকেল লাগবে, আমাকে সাইকেল নিয়ে দাও।
আরে আমরা দিন মিলে দিন খাই, এখন তো কিরকম সাইকেল কিনে দিবি কত?
না বাবা, আমি এসব শুনতে চাই না, আমার লাগবে মানে লাগবেই।
এখন তুই যদি নিজে কামাই করে নিয়ে পাস তাহলে নিস, যা, মুই আর নিয়ে দিয়ার পারি না। এখন তুই যদি নিজে কামাই করে নিয়ে না।
তাহলে নিয়ে দিবে না তো? আমার বন্ধু আমাকে অসম্মান করলো, আবার বাড়ি থেকে আমার বাবা আমাকে সাইকেল নিয়ে দিতেছে না। আমার তো মান সম্মান আর কিছুই রাখলো না। আমার কাছে এখন আর সুইসাইড ছাড়া কোনো পথই দেখতেছি না। এখন আর আমার 5 টাকা ছাড়া কোনো আর উপায়ই নাই।
স্বার্থপর বন্ধুদের থেকে দূরে থাকুন এবং অন্যের সাথে নিজের জীবনের তুলনা করা বন্ধ করুন। আর নিজে এমন কিছু করে দেখান যে আজ যারা তোমাকে অসম্মান করতেছে তারাই যেন একদিন তোমাকে সম্মান করতে বাধ্য হয়। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন।